নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে। তো শাকিব খানের তান্ডব সিনেমার একটা প্রেস কনফারেন্স হয়েছে এবং সেখানে আমরা শাকিব খান, সাবিলা নূর, রায়হান রাফি প্রত্যেককেই উপস্থিত থাকতে দেখেছিলাম। এবং সেখানে রায়হান রাফিকে একটা প্রশ্ন করা হয় ক্যামিও নিয়ে এবং সেখানে তিনি কি বললেন ক্যামিও নিয়ে সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি অনেকে কিন্তু প্রেডিক্ট করছে আজকে হয়তো শাকিব খানের তান্ডব সিনেমার ট্রেলার আসতে পারে, সেই বিষয়ে আমি জানাবো। আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, প্রথমত যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের যে তান্ডব সিনেমার ট্রেলার, এটা কি আজকে আসবে? দেখুন, আমার মনে হয় না ট্রেলারটা আজকে আসবে। যদিও আসে ট্রেলারটা, সেটা সম্ভবত আমার যেটা মনে হয় সেটা রিলিজের পরই হবে, আর না হলে হয়তো আর আসবে বলে মনে হচ্ছে না। তো জানি না, তবে আসলে চলেও আসতে পারে, হয়তো একটা চমক দিয়ে দিল। আর যদি আসে আমার মনে হয় বিকেলের দিকে আসতে পারে এবং একটা বিরাট বড় একটা চমক হয়তো আমাদেরকে দিয়ে দিতে পারে। এটা হতে পারে, না হওয়ার কিছু নেই, তবে আসার চান্সটা একটু কমই লাগছে। এবার বিষয় হচ্ছে এই যে ক্যামিও ক্যামিও ক্যামিও, মানে তান্ডব সিনেমাটা যবে থেকে অ্যানাউন্সমেন্ট এসছে তবে থেকে মানুষের মধ্যে শুধু একটাই আলোচনা যে তান্ডব সিনেমাতে কার ক্যামিও থাকতে চলেছে, সিয়াম আহমেদ নাকি আফরান নিশো নাকি অন্য কেউ। সেটা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন প্রায় জেগেই আছে, বারবার মানুষের মধ্যে প্রশ্ন জেগেছে। এবং বিষয় হচ্ছে আজকে যখন রায়হান রাফিকে এই বিষয়ে একটা প্রশ্ন করা হয় যে অ্যাকচুয়ালিতে কার ক্যামিও থাকতে চলেছে, সেখানে রায়হান রাফি পুরো সঠিকভাবে উত্তর দেন যে ক্যামিও মানে কি? ক্যামিও মানে হচ্ছে কোনো সিনেমার মধ্যে থাকা একটা চমক। তো সেই চমকের সিনটা যদি আমি বলেই দিই তাহলে মনে হয় আপনাদের কোনো মজা থাকবে বা ইন্টারেস্ট থাকবে। তো সেটা সিনেমা হলে গিয়ে আসুন, উপভোগ করুন, বুঝতে পারবেন যে কি আছে না আছে, কার ক্যামিও আছে, এটা বলেছেন। এবং তার পাশাপাশি তিনি এটাও বলেছেন যে অ্যাকচুয়ালিতে আমি কিন্তু একটা কথা বলেছিলাম যে গুজবে কান দেবেন না। অর্থাৎ আমি যখন অনেকবার বলেছিলাম যে অনেকে বলছে এই ছবিতে সিয়াম আহমেদ থাকতে চলেছে, অনেকে বলেছে আফরান নিশো থাকতে চলেছে, আমি বলছি না যে কেউ থাকবে কি থাকবে না সেটা পরের কথা, বাট বিষয়টা হচ্ছে অ্যাকচুয়ালি আমি এখানে একটা বলেছিলাম যে গুজবে কান দেবেন না, তার মানে কি এরা থাকছে না? তাহলে কি সিয়াম আহমেদ বা আফরান নিশোরা কেউ থাকছে না, অন্য কেউ থাকছে? সেটা তো সময় বলবে, কারণ সিনেমা হলে গিয়ে সিনেমাটা যারা দেখবে তারাই একমাত্র জানতে পারবে যে কারা ক্যামিও করেছে এবং কারা ক্যামিও করেনি।
তো সত্যি কথা বলতে এই প্রশ্নটা আরও মনের মধ্যে একটা ধোঁয়াশা সৃষ্টি করে দেয়। এবং শেষ পর্যন্ত দেখা যাক ছবিটা রিলিজ আমাদের এখানে কবে হয়, তো আমরা কবে সিনেমাটা দেখতে পাই। বাট এটুকু বলতে পারি, আমি কিন্তু প্রচণ্ড এক্সাইটেড ছিলাম সিনেমাটা নিয়ে এবং এখনও আছি। তোমরা কতটা এক্সাইটেড ছবিটা নিয়ে অবশ্যই জানিও। আর তোমাদের মধ্যে কার ক্যামিও থাকতে চলেছে, সিয়াম আহমেদ নাকি আফরান নিশো, অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।